আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনার তিন কাটা মাছের কাটা কেটে দেখাবো। ছোট্ট একটা টিপস আছে এর মধ্যে, এই মাছটা কাটা খুবই সহজ। ঘাড়ে একটা কাটা আছে, সে কাঁটাটা বটির সঙ্গে বাঁধিয়ে দিলেই, টান দিলে তিনটে কাটাই একসঙ্গে চলে আসে। একটা একটা করে কাটা কাটতে হবে না। যারা এই মাছটা কাটা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা এই মাছটা কাটা শিখে নেন, খুব সহজেই মাছটা কাটা যায়। আজকে আমি তিন কাটা মাছই আলু বেগুন দিয়ে রান্না করব। সব মশলা এখানে দিয়ে দিয়েছি। আলু বেগুনগুলো মাছের মতো ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন সব মশলাগুলো একসঙ্গে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেলে ভালো করে তরকারিগুলো মশলার সঙ্গে আমি মাখিয়ে নেব। তরকারিটা মাখানো হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে মাছ দিয়ে আমি ভালো করে মাছ আর সরিষার তেল মাখিয়ে নেব। তরকারিটা সবকিছু দিয়ে মাখানো হয়ে গেছে, এখন আমি হাত ধুয়ে পানি দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটা রান্না করে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জাল কমিয়ে আস্তে করে রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এখন আমি মসুরের ডাল দিয়ে নিরামিষ রান্না করব। শুকনা মরিচ ফোড়নে দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব। একটুখানি ভাজা হয়ে গেলে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে মসুরের ডাল দিয়ে ডালটা একটু ভেজে নেব। এখন আমি হলুদ আর লবণ দিয়ে দেব। ডালটা ভাজা হয়ে গেলে কাটা নিরামিষের তরকারিগুলো দিয়ে আমি কষিয়ে নেব।
তরকারিগুলো কষানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অল্প জালে রেখে দেবো। অল্প জালে রেখে দিলে পানি উঠে যাবে, সেই পানিতেই নিরামিষটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছু পুঁইয়ের শাক দিয়ে দেবো। পুঁইয়ের শাক দিয়ে নেড়ে চেড়ে আমি তরকারিটা রান্না করে নেব। এভাবে ঢেকে দিয়েই রান্নাটা হয়ে যাবে। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।